বন্ধুরা, আজকে সেই ঢেঙ্গাশোলে, তো ঢেঙ্গাশোলে একটা সরস্বতী বিশাল করে কম্পিটিশন আছে। তো এখানে কি সেট আপ আছে তোমাদের অবশ্যই তোমাদের অবশ্যই দেখাবো। তো এখানে এখানে আছে Jana sound. তো Jana সাউন্ডে এখন ফিটিং মানে সেট ফিটিং চলছে। তো তো চলো ভিডিও মাধ্যমে তোমাদের সব সব কিছু তোমাদের দেখাবো যে কী কী সেট আপ আছে, কী কী মেশিন আছে। চলো অবশ্যই দেখতে হবে, ভিডিও মাধ্যমে সবকে দেখাবো। তো চলো বন্ধু, কী কী আছে মেশিন তো অবশ্যই তোমাদের দেখাবো। তো চলো দেখতে থাকো মেশিন সেট আপ কী কী আছে। তো অবশ্যই তোমরা তোমরা দেখতে পাচ্ছ কী কী সেট আপ মেশিন আছে। তো এখানে মোটামুটি মেশিন সব কমপ্লিট হয়ে গেছে আশা করি। তো দেখতে পাচ্ছ এখানে সব আছে, তো সেট আপ আছে। তো তো চলো আস্তে আস্তে চলো আমি তোমাদের সামনের দিকে নিয়ে যাবো। তো দেখতে থাকো কী কী বক্স আছে, তো কেমন লুক আসছে। তো অবশ্যই তো বন্ধুরা দেখতে পাচ্ছ মোটামুটি প্রায় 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 রেডি হয়ে আসছে। তো বক্সের লুকটা অবশ্যই দেখাবো। তো মাইক দাদা দাদা ভাইরা অবশ্যই লাইটিংয়ের কাজ চলছে আপাতত। তো দেখতেই পাচ্ছ তো মোটামুটি সব প্রায় রেডি হয়ে আসছে। তো কিছুক্ষণের পর হয়তো তোমার টেস্টিং হতে পারে। তো তোমাদের অবশ্যই সেটিং ভিডিও অবশ্যই দেখাবো, ভিডিও তুলে ধরে। তো তো দেখতে থাকো। ঠিক আছে বন্ধু, এখানে আছে Jana sound. তো দেখতেই পাচ্ছ পুরো লুক পুরো একদম হ্যাপি লাগছে লুকটা। তো অবশ্যই ফিটিং শেষ শেষ পর্যায়ে কাজ চলছে, এখন চলছে লাইটিংয়ের কাজ। তো অবশ্যই টেস্টিং হবে। তো টেস্টিং ভিডিও তোমাদের অবশ্যই তুলে ধরবো। বন্ধুরা, আজকে সেই ঢেঙ্গাশোলে, তো ঢেঙ্গাশোলে একটা সরস্বতী বিশাল করে কম্পিটিশন আছে। তো এখানে কি সেট আপ আছে তোমাদের অবশ্যই তোমাদের অবশ্যই দেখাবো। তো এখানে এখানে আছে Jana sound. তো Jana সাউন্ডে এখন ফিটিং মানে সেট ফিটিং চলছে। তো তো চলো ভিডিও মাধ্যমে তোমাদের সব সব কিছু তোমাদের দেখাবো যে কী কী সেট আপ আছে, কী কী মেশিন আছে। চলো অবশ্যই দেখতে হবে, ভিডিও মাধ্যমে সবকে দেখাবো। তো চলো বন্ধু, কী কী আছে মেশিন তো অবশ্যই তোমাদের দেখাবো। তো চলো দেখতে থাকো মেশিন সেট আপ কী কী আছে। তো অবশ্যই তোমরা তোমরা দেখতে পাচ্ছ কী কী সেট আপ মেশিন আছে। তো এখানে মোটামুটি মেশিন সব কমপ্লিট হয়ে গেছে আশা করি। তো দেখতে পাচ্ছ এখানে সব আছে, তো সেট আপ আছে। তো তো চলো আস্তে আস্তে চলো আমি তোমাদের সামনের দিকে নিয়ে যাবো। তো দেখতে থাকো কী কী বক্স আছে, তো কেমন লুক আসছে। তো অবশ্যই তো বন্ধুরা দেখতে পাচ্ছ মোটামুটি প্রায় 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 রেডি হয়ে আসছে। তো বক্সের লুকটা অবশ্যই দেখাবো। তো মাইক দাদা দাদা ভাইরা অবশ্যই লাইটিংয়ের কাজ চলছে আপাতত। তো দেখতেই পাচ্ছ তো মোটামুটি সব প্রায় রেডি হয়ে আসছে। তো কিছুক্ষণের পর হয়তো তোমার টেস্টিং হতে পারে। তো তোমাদের অবশ্যই সেটিং ভিডিও অবশ্যই দেখাবো, ভিডিও তুলে ধরে। তো তো দেখতে থাকো। ঠিক আছে বন্ধু, এখানে আছে Jana sound. তো দেখতেই পাচ্ছ পুরো লুক পুরো একদম হ্যাপি লাগছে লুকটা। তো অবশ্যই ফিটিং শেষ শেষ পর্যায়ে কাজ চলছে, এখন চলছে লাইটিংয়ের কাজ। তো অবশ্যই টেস্টিং হবে। তো টেস্টিং ভিডিও তোমাদের অবশ্যই তুলে ধরবো।